আজকে একটা মর্মান্তিক কথা তোমাদের বলবো, তোমরা সবাই কথাটা মন দিয়ে শুনবে। তো মর্মান্তিক কথাটা সত্যি মর্মান্তিক, কারণ আমারই আজকে চোখের জল এসে গেছিলো ও মানে তোমাদের দাদাভাইয়ের করুণ দৃশ্য দেখে। তো কথাটা কি একটু বলি শোনো। আজ প্রায় 1.5 মাস তোমাদের দাদাভাই তো কিছু খেতে পারে না, যা কিছু খায় সব বমি করে বের করে দেয়, জল পর্যন্ত খেয়েছে তাতেও বমি করে দিয়েছে। তো পেট ভর্তি তো পুরো খিদে, এখনও হসপিটালে ভর্তি আছে। তো তাকে লিকুইড খাবার দেয়া হচ্ছে, মানে এরকম ছোট ছোট সাইজের কাপ আছে, সেই কাপ দুটো করে দেয়। সকালে দুটো দেবে, দুপুরে দুটো, রাত্রে দুটো। তো একটা মানুষ এই লিকুইড খাবার খেয়ে কিভাবে থাকতে পারে? তো এখন তো একটু বমিটা যাই হোক কমেছে, আর পেট ভর্তি এখন খিদে, তো এখন একটু খিদে পাচ্ছে, তো লিকুইড খেয়ে খাচ্ছে আর টয়লেট করছে, বেরিয়ে যাচ্ছে, তো খিদেটা তো রয়েই যাচ্ছে। তো আজকে হসপিটালে হয়েছে কি, আজকে সবাইকে মানে যারা যারা পেশেন্ট আছে সবাইকে আজকে চিকেন দেওয়া হয়েছে ওখানে খাবারে। তো ওকে আজকে কি করেছে, ভুলবশত যারা খাবার সলভ করে তারা ওকে আজকে মানে চিকেন মানে ভাত সমস্ত কিছু ওকে দিয়ে গেছে। সাইডে আমি বসেছিলাম, তো দিয়ে গেলে এবার আমি বলছি যে 4 নম্বর পেশেন্টের, আমাদের দাদাভাই 4 নম্বর বেডে আছে, তো বললাম যে 4 নম্বর পেশেন্টের তো লিকুইড খাবার দেয়, তাহলে আজকে এটা কেন দিল? আমি তখন আবার ওদেরকে বললাম, তো ওরা বলছে 4 নম্বর পেশেন্টের নর্মাল খাবার। তো আমি ভাবলাম যে লিকুইড সকালে দিল, তো দুপুরবেলা নর্মাল খাবার কি করে হয়? তো আমি সেই সঙ্গে সঙ্গে দৌড়ে গেলাম নার্সদের কাছে। তো নার্সরা তোমার মানে ওর যে কাগজটা আছে ওটা দেখে বলছে না না নর্মাল খাবার না, ওনার মানে লিকুইড খাবার আছে। তো যাই হোক, তারপর ওই যারা খাবার সলভ করে তাদেরকে বললো 4 নম্বর পেশেন্টের নর্মাল খাবার নেই, লিকুইড খাবার আছে। তো সেই তখন কি করলো, যারা খাবার সলভ করে সেই প্লেটটা মানে খাবারের প্লেটটা তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে নিয়ে ওরা আবার চলে গেল। তারপর ওরা লিকুইড খাবার তোমাদের দাদাভাইকে এসে দিয়ে গেছে। তো তখন তোমাদের দাদাভাইয়ের মাথাটা একদম এইভাবে নিচু হয়ে গেছে, মানে পেট ভর্তি খিদে, সামনে থেকেও সে মানুষটা খেতে পারলো না, সেই খাবারটা তার কাছ থেকে নেওয়া হয়েছে, মানে ওর শরীরের জন্যই, ভালোর জন্যই, কিন্তু ওর তো পেট ভর্তি খিদে, ও কতটা তখন কষ্ট পেয়েছে, খাবার সামনে থেকেও মানুষটা আজকে অসুখের জন্য খেতে পারছে না, শুধু লিকুইড খেয়ে তাকে থাকতে হচ্ছে। তো এর মতন কষ্ট আর কি হতে পারে, তোমরাই বলো যে মানুষটা এতটা কষ্ট পাচ্ছে, এতটা কষ্ট, সে কষ্ট একদম চোখে দেখা যায় না।
তো ঈশ্বর না করুক এরকম রোগ কাউকে যেন দেয় না। সবাই এই পৃথিবীতে দুদিনের জন্য আমরা এসেছি, তো সবাইকে একটু অন্তত শান্তি দিক, একটু ভালো রাখুক, এইভাবে মানুষকে যেন কষ্ট না দেয়। তো আজকে আমার সত্যি খুব কষ্ট হয়েছে, এই মর্মান্তিক ঘটনাটা তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আজকে হয়েছে। আশেপাশের লোক যারা বেডে আছে সবাই খাচ্ছে খাবার, কিন্তু ও তখন খেতে পাচ্ছে না। ওই লিকুইড খেয়ে, একটু ওআরএসটা খেয়ে আবার যে শুয়ে পড়লো। তো এই করুণ দৃশ্য কি করে দেখবো তোমরাই বলো, এটা দেখার মতন না। তো কেন যে আমাদের সঙ্গে এত কঠিন পরীক্ষা নেওয়া হচ্ছে সত্যি এখন বুঝি না। তো এটাই তোমাদের কাছে আজকে একটু বলার ছিল। তো তোমরা সবাই একটু আশীর্বাদ করো মানুষটার জন্য, যাতে মানুষটা একটু খেতে পারে, একটু ভালো থাকতে পারে। তোমরা সবাই সেটা আশীর্বাদ করো, তোমাদের কাছে এটাই বলি। তোমাদের আশীর্বাদ নিশ্চয়ই ফলবে, আমি বিশ্বাস করি।